বুক ক্যাফে বুক রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে সন্দেশ থেকে। সন্দেশ পত্রিকা আমরা সকলেই জানি, একটা সময় সুভাষ মুখোপাধ্যায় এবং সত্যজিৎ রায় দুজনে মিলে চালাতেন, তারপর হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং তারপর আবারও সেই রায় পরিবারের হাত ধরেই সন্দীপ রায়ের সম্পাদনায় সন্দেশ পত্রিকা চালু হয়। তো যাই হোক, জানুয়ারি দু হাজার চব্বিশের সন্দেশ পত্রিকার আমরা দেখতে পাচ্ছি এখানে ওপরের প্রচ্ছদটি রয়েছে এবং প্রকাশিতও হয়ে গেছে, পঞ্চাশ টাকা দাম রাখা হয়েছে। তো আপনারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই সন্দেশ পত্রিকাটিকে মানে পারচেস করতে পারেন এই মাসের সংখ্যাটাকে। সেটাই আজকের আপডেট ছিল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। পরের আপডেটটিও দারুণ একটা আপডেট। আমরা সকলেই জানি নীরেন ভাদুড়ী সমগ্রের কথা এবং নীরেন ভাদুড়ী সমগ্র থেকে একটি গল্প অনুযায়ী ওয়েব সিরিজ অলরেডি হয়ে গেছে, যেখানে নীরেন ভাদুড়ীর চরিত্রে অভিনয় করতে দেখা গেছে চিরঞ্জিত চক্রবর্তীকে। এবার তারই দ্বিতীয় পার্ট অরণ্যের প্রাচীন প্রবাদ আসতে চলেছে হইচই নামক প্ল্যাটফর্মে এবং তার শুটিং শুরু হয়ে গেছে। আমি এই স্ক্রিনশটটা পেয়েছি জিতু কামালের যে তার নিজস্ব অফিসিয়াল সাইট রয়েছে সেটার থেকে এটা আমি কালেক্ট করেছি। তো উনি সামাজিক গণমাধ্যমে শুটিংয়ের একটা গ্লিমসেস দিয়ে জানিয়েছেন যে তাদের শুটিং চলছে। তো অবশ্যই একটা দারুণ গল্প এবং আমরা অপেক্ষায় থাকব যে এটার কবে ওয়েব সিরিজ আসছে, এইটার জন্য কিন্তু সকলেই মুখিয়ে আছেন। এবং তার সাথে জানাই নীরেন ভাদুড়ী সমগ্র দুই কিন্তু অলরেডি দ্বীপ প্রকাশনী থেকে এই বইমেলাতেই প্রকাশ হয়ে গেছে। যারা চাইছেন তারা পারচেস করতে পারেন। আমার কাছে বইটি রয়েছে, আমি একটি পর্বে দেখিয়েছি। একটা দিন ভেবেছি যে সম্পূর্ণ ডিটেলে রিভিউ করব। যাই হোক, এই খবরটি ছিল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নৈরিত প্রকাশনী থেকে সম্পাদনার দায়িত্ব নিয়েছিলাম একটি বইয়ের, ছেলেবেলার কুহুতান। সো সেই বইটি এবারে স্থান পেল ন্যাশনাল লাইব্রেরিতে। শুধুমাত্র কলকাতার ন্যাশনাল লাইব্রেরি নয়, তার সাথে চেন্নাই, মুম্বাই এবং দিল্লির যে সেন্ট্রাল লাইব্রেরি রয়েছে সেখানেও কিন্তু এই বইটি যাচ্ছে। তো সকল লেখক লেখিকা বৃন্দ যারা এই বইটির সঙ্গে সংযুক্ত ছিলেন, এই সংকলনটিকে তাদের লেখনীর মাধ্যমে লেখনী গুণে সমৃদ্ধ করেছেন, তাদের সকলকে জানাই অভিনন্দন। এবং তার সাথে জানাই যে এই বইটিকে যারা পারচেস করতে চাইছেন, যারা মনে হচ্ছে যে এই বইটি বাড়ির ছোটদের জন্য বা নিজের জন্য পড়তে, তাদের জন্য পাশে একটা নাম্বারও রইল। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে যদি আমার নাম রাখেন বা ইউটিউব চ্যানেলের নাম রেখে বলেন যে এরকম বইটা সম্পর্কে জানতে পেরেছি, পারচেস করতে চাইছি, অবশ্যই তারা পোস্টালে পাঠিয়ে দেবেন এবং আপনারা অবশ্যই পড়ে দেখতে পারেন। তো এই খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। নৈরিত প্রকাশনী থেকে আরও একটি বই রয়েছে যেটা সম্পাদনার দায়িত্বে আমি ছিলাম। মূলত ভূতের গল্পের সংকলন ছিল, বিভিন্ন লেখক লেখিকার গুণে সমৃদ্ধ হয়েছিল এই বইটি। দেখতেই পাচ্ছেন প্রচ্ছদ দারুণ একটা আকর্ষণ দিচ্ছে এবং ভৌতিক আবহ রচনার জন্য যথেষ্ট। তো যাই হোক, এই বইটির প্রথম সংস্করণ সম্পূর্ণভাবে নিঃশেষিত এবং দ্বিতীয় সংস্করণের অপেক্ষায় রয়েছি আমরা। বইমেলাতে নৈরিত প্রকাশনী থেকে যে সমস্ত বই বিক্রিত হয়েছে তাদের মধ্যে সবথেকে বেশি বিক্রিত হয়েছে এই বইটি, অর্থাৎ বেস্ট সেলারও বলা যেতে পারে সমস্ত বইয়ের তুলনায়।
তো সেই জায়গা থেকে এটাও একটা অভিনন্দন জানাবারই বিষয় সকলকে। এবং আপনারা যারা অবশ্যই এই বইটিকে পড়ে দেখতে চাইছেন তাহলে এখানে যে কোণে নাম্বারটা রয়েছে সেখানে যোগাযোগ করে বলতে পারেন। দ্বিতীয় যে মুদ্রণটি প্রকাশিত হতে চলেছে, দ্বিতীয় সংস্করণ, সেখান থেকে কিন্তু আপনাদের জন্য অবশ্যই বই পোস্টালে পাঠিয়ে দেওয়া হবে যারা ইচ্ছুক বইটি পড়তে। এই খবরটি ছিল আপনাদের জন্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বইপ্রেমী তো অনেকেই হয় এবং আমরা অবশ্যই বইমেলা থেকে বই কিনি, কিন্তু এরকম পাগলের মতো বই কিনতে পারেন এরকম একজন আমাদের বহু ভারতেই তথা বাংলাতেই রয়েছেন। সেটা হচ্ছে একজন শিক্ষক যিনি চাকদাতে বাড়ি। তো তিনি বই কিনেছেন তিন লক্ষ পনেরো হাজার টাকার এবং জানা গেছে আর্টিকেলটা পড়ে যে উনি কিন্তু প্রত্যেক বছরই প্রচুর পরিমাণে বই কেনেন এবং এরকম মূল্যেরই বই প্রতি বছর কিনে আসেন। ভীষণ পড়তে পছন্দ করেন। বাড়িতে তিনটে লাইব্রেরির মতো তিনি তৈরি করেছেন এবং প্রচুর মানুষজন সেখানে যান, তাদের বই সেখানে তিনি মানে অন্যরাও পড়তে পারেন, তো এরকম সুযোগও রয়েছে। তো অবশ্যই বই প্রেমী হিসাবে কিন্তু খুবই ভালো লাগার বিষয় এবং যারা বলছেন যে বই কেনা মানুষ কমিয়ে দিচ্ছে তাদের জন্য এই প্রতিবেদন কিন্তু অত্যন্ত একটা দৃষ্টির জায়গা থেকে আমার মনে হয় দৃষ্টিকোণটাকে বদলাবার জন্য খুব ভালো একটা প্রতিবেদন। তো অবশ্যই এটাকেও আমি চ্যানেলে তুলে ধরলাম। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। প্রতি সপ্তাহে আমি চেষ্টা করি সাপ্তাহিক বর্তমানে যে নতুন সংখ্যা সেটার একটা আপডেট দিতে। সো এখানেও কিন্তু একটা আপডেট রয়েছে। দশই ফেব্রুয়ারি সংখ্যার আকর্ষণ হতে চলেছে এই প্রচ্ছদের এই পত্রিকাটি। একশো আট শুভ সংখ্যা কেন, এটার ওপরে প্রচ্ছদ কাহিনী রয়েছে। মূলত আমি যেটা জানি যে প্রকৃতিতে তিনটি সংখ্যা নিয়ন্ত্রণ করে সমস্ত কিছু, তিন, ছয় এবং নয়, এবং একশো আটে আট আর এক যোগ করলে নয় হয়। এই নয়কে গড নাম্বারও বলা হয় আর কি, কারণ দেখা যায় যে পৃথিবীর যে সমস্ত উল্লেখযোগ্য প্যাটার্নগুলো রয়েছে সব কিছুরই যোগফল নয়। যেমন একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি, তিনটে সংখ্যা এক আট শূন্য যোগ করলে নয় হয়। এটি চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি তিনশো ষাট, সেখানে দেখুন তিন ছয় এবং শূন্য যোগ করলেও নয় হয়। এবং এরকম ধরনের অনেক প্যাটার্নে দেখা যায় নয় ছয় তিন এগুলোই ঘুরে ফিরে আসছে উল্লেখযোগ্য বিষয়গুলোতে। মহাভারতের যুদ্ধও কিন্তু কুরুক্ষেত্রের আঠেরো দিনেই হয়েছিল এবং আরও অনেক বিষয় রয়েছে। তো আমার মনে হয় এই নিউমেরোলজির এই বিষয়গুলো নিয়েই হয়তো এই বিষয়টা রয়েছে। আর তাছাড়া ধারাবাহিক ভ্রমণ গল্প ইত্যাদি তো আছে। তো আমার মনে হয় ইন্টারেস্টিং একটা সংখ্যা, আপনারা অবশ্যই পারচেস করে পড়ে দেখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আর এই পত্রিকাটির দাম দশ টাকা রাখা হয়। আনন্দবাজার পত্রিকার আজকের যে সংবাদপত্রটি ছিল সেখানে একটি বিশেষ প্রতিবেদন চোখে পড়ল, ঘোষণার ধুম। বিষয়টা রয়েছে যে বইমেলাতে আমরা যখন যাই তখন বিভিন্ন ধরনের ঘোষণা মাইকের কান পাতলেই শোনা যায় এবং ঘোষণাগুলো এমনই হয় যে এত চারিদিকে একটা ক্যাকোফনি সৃষ্টি হয়ে থাকে, কোলাহল সৃষ্টি হয়ে থাকে যে আমাদের নিজেদের মধ্যেই কথা বলতে একটু আমাদের কণ্ঠস্বরকে আপরাইজ করতে হয়, হাই করতে হয়। তো এখানে একজন যিনি লিখছেন তিনি বলছেন যে আমরা তো বইমেলায় একটু একটু শান্তি, একটু স্বস্তির খোঁজে যায়। তো এমনটা কি করা যায় না যে মাইকের সাউন্ডগুলোকে লো করা বা একটু শান্ত প্রকৃতির একটা পরিবেশ গড়ে তোলা, যেখানে বই আমরা কিনতে যাব, বই পড়ব, একটু বই নেড়ে ঘেঁটে দেখবো, একটু ভালো লাগা থাকবে। তো এইখানে কিন্তু একটা অবশ্যই নতুন চিন্তা ভাবনার কথা উনি তুলে ধরতে চাইছেন, আর আমার সেটা তো সমর্থনও রয়েছে। সত্যি যে কোনো বইমেলাতে বা কলকাতা আন্তর্জাতিক বইমেলাতে এই সাউন্ডের বিষয়টা বা সাউন্ড পলিউশনটা একটু কমালে এবং একটু শান্তি স্বস্তির জায়গা তৈরি করলে কিন্তু বই যারা কিনতে যাচ্ছেন বা পাঠক, তাদের জন্য কিন্তু একটা মনোরম পরিবেশ আরও সুন্দরভাবে আমরা তুলে দিতে পারি। তো অবশ্যই এটাও একটা ভাবনার বিষয়। আমি তো অবশ্যই কর্তৃপক্ষের কাছে এ বিষয়টিকে চিন্তার জন্য আবেদন রাখব। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। অন্তরীপের যে ডিসেম্বর সংখ্যা ছিল সেখানে হে মহাজীবন নামের আবার পত্রিকাটি পেয়েছিলাম। এরপরে ফেব্রুয়ারি সংখ্যাতে আমরা কিন্তু সম্পূর্ণ উপন্যাস পাচ্ছি, উল্লাস মল্লিক এবং অনুষ্টুপ শেঠের দুটো আমরা উপন্যাস সম্পূর্ণ পাচ্ছি। তো সেটার আপডেটটি এখানে রয়েছে এবং এটা একটা ভালো বিষয় আমি লক্ষ্য করেছি, অন্তরীপ থেকে যে কোনো পত্রিকা যখন প্রকাশিত হয় সেখানে কিন্তু সম্পূর্ণ উপন্যাসটাকে তুলে ধরা হয়। এমন নয় যে আধ খাপচা রাখলাম, আগামী সপ্তাহে বা আগামী সংখ্যাতে যে নতুন প্রকাশনটা আসছে সেখানে বাকিটা থাকবে, এভাবে কিন্তু করা হয় না। যেটা কিছুদিন আগে কমিক্স প্রকাশিত হয়েছিল অন্তরীপ থেকে, সেখানেও কিন্তু সম্পূর্ণ কমিক্সই রাখা হয়েছিল। এই বিষয়টা আমার ভারী ভালো লাগে এবং এই ধরনের প্রচেষ্টাকে সাধুবাদ জানাই। আপনারা অবশ্যই ফেব্রুয়ারির সংখ্যাটাকে দেখতেই পারেন। প্রচ্ছদ এবং অন্যান্য বিষয় সূচিপত্র প্রকাশ পেলে আমি অবশ্যই চ্যানেলে তুলে ধরবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। সাপ্তাহিক বর্তমানে কিছুদিন আগে আমি জানিয়েছিলাম সঞ্জীব চট্টোপাধ্যায়ের নিজস্ব আত্মজীবনীমূলক কথা আসতে চলেছে এবং সেটা কিন্তু ধারাবাহিকভাবে চলছেও। এবার হিমাদ্রিকিশোর দাশগুপ্তের বিষ্ণুলোকের সন্ধ্যা নামে নামে একটি নতুন লেখাকে ধারাবাহিকভাবে তারা প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছেন এবং আঙ্করভট যে মন্দির রয়েছে, সবথেকে বড় বিষ্ণু মন্দির, তো সেটার একটা মানে কেন্দ্র করে পটভূমিকাতে বিষয়টা রচিত হবে এবং অবশ্যই ঐতিহাসিক একটা ফিকশনের মধ্যেই পড়ছে। তো আমার মনে হয় এই সংখ্যাটা মানে একটা খুব গুরুত্বপূর্ণ এবং ধারাবাহিকভাবে প্রতিটা সংখ্যাতে প্রকাশিত হবে। তো এই লেখাটা যারা পড়তে চাইছেন আগামী মাস থেকে সাপ্তাহিক বর্তমানে পেয়ে যাবেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শুটিং শুরু হয়ে গেল দেবারতী মুখোপাধ্যায়ের একটি ছোট গল্প নিয়ে যে চলচ্চিত্রটি হওয়ার কথা ছিল সেটির নাম রাখা হয়েছে শাস্ত্রী এবং এখানে অভিনয় করতে চলেছেন মিঠুন চক্রবর্তী। তো অবশ্যই আপনারা এই আপডেটটি পেয়ে খুশি হবেন। যারা দেবারতী মুখোপাধ্যায়ের ফ্যান রয়েছেন তারা তো অবশ্যই এই বিষয়টি আগে থেকেই জানবেন যে দেবারতী মুখোপাধ্যায়ের যে বিয়াল্লিশটি গল্প নিয়ে, ছোট গল্প নিয়ে একটি বই দ্বীপ প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছিল, তো সেখান থেকে একটি ছোট গল্পের অবলম্বনে এই গল্পটিকে তৈরি করা হচ্ছে, চলচ্চিত্রটিকে নির্মাণ করা হচ্ছে। এই খবরটি ছিল। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এরপর আবারও বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে একটা দারুণ বইয়ের খোঁজ পেয়েছি, যেটা বইমেলাতেই প্রকাশিত হয়েছে। আপনারা এখন যোগাযোগ করলে বইটিকে পেয়ে যাবেন। নাম রয়েছে সন্দেশী সংবাদ, শিবশঙ্কর ভট্টাচার্যের লেখা, দাম রয়েছে দুশো পঞ্চাশ টাকা। বিষয়টা হচ্ছে যে সত্যজিৎ রায় এবং সুভাষ মুখোপাধ্যায় যখন নতুন করে সন্দেশটাকে নিয়ে ভাবলেন এবং তারপর সন্দেশ পত্রিকার যাত্রা শুরু হলো, সেখানে একে একে লীলা মজুমদার, নলিনী দাস প্রমুখেরা যুক্ত হলেন। তো তারপরে যারা সন্দেশ পত্রিকাকে পারচেস করতেন, তাদের সদস্য হতেন, তাদেরকে বলা হতো সন্দেশী। এবং এই সন্দেশীদের মধ্যে অনেকেই কিন্তু আজকে পাকা লিখে যারা সেই সময় সন্দেশে সবেমাত্র হাতে খড়ি দিয়েছিলেন আর কি লেখার মাধ্যমে ছোটোখাটো। এবং এখানে জানিয়ে রাখি, শিবশঙ্কর ভট্টাচার্য কিন্তু সন্দেশী ছিলেন, সন্দেশ পড়তেন, ভালোবাসতেন, সন্দেশের অনুরাগী ছিলেন এবং অনেক প্রচ্ছদ, অলঙ্করণ ইত্যাদি কিন্তু সন্দেশের তিনি করেছিলেন। তো সেই সমস্ত নিয়েই তার একটা গল্প, তার নিজের যে মন থেকে যেগুলো লেখা বৈঠকে আড্ডার ছলে, সেগুলোকে নিয়ে সন্দেশ সম্পর্কে আরও তথ্যবহুলভাবে এই বইটাকে তিনি তৈরি করেছেন। তো অবশ্যই যারা ইন্টারেস্টেড, এখানে দেখুন একটা নাম্বারও রয়েছে, তো সেখানে যোগাযোগ করতে পারেন বিচিত্রপত্র গ্রন্থন বিভাগের সাথে, অবশ্যই বইটাকে পারচেস করে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপর রয়েছে আরও একটি বই। এই বইটির দেখতেই পাচ্ছেন হেমেন্দ্র কুমার রায়ের কল্পবিজ্ঞান সমগ্র। তো এই বইটি দ্বীপ প্রকাশনী থেকে এই বইমেলাতেই প্রকাশিত হয়েছে। শুধুমাত্র যে কল্পবিজ্ঞান সমগ্র নয়, গুপ্তধন সমগ্র এবং অন্যান্য বেশ কিছু দেখলাম থ্রিলার সমগ্র ইত্যাদি প্রকাশিত হয়েছে হেমেন্দ্র কুমার রায়ের। তো বইগুলো হার্ডকভারে এসেছে। আমি সূচিপত্র তিনটেরই দেখিয়ে দিচ্ছি, তিনটে বই দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই দেখতে পারেন। প্রথমে আসছি কল্পবিজ্ঞানের সূচিতে। অদৃশ্য মানুষ, মেঘদূতের মর্তে আগমন, অমানসিক মানুষ, মানব দানব, মানুষের গড়া দৈত্য, কাচের কফিন, নবযুগের মহাদানব, এই কটি গল্প রয়েছে, উপন্যাস রয়েছে বলা ভালো। এবং এরপরে চলুন গুপ্তধন সন্ধানের ওপর বইটাও দেখে নিই। হেমেন্দ্র কুমার রায় গুপ্তধন সন্ধানের ওপরও প্রচুর বই লিখেছেন, যেখানে বিমল কুমারের গল্পগুলো তো রয়েছে, জয়ন্ত মানিকও রয়েছে। তো সেটার সূচিপত্রটা একটু চলুন দেখে নিই। গুপ্তধন সংক্রান্ত লেখাগুলি রয়েছে যখের ধন, যেটা কালোজয়ী লেখা, আবার যখের ধন, রত্নপুরের যাত্রী, যক্ষপতির রত্নপুরী, গুপ্তধনের দুঃস্বপ্ন, সুরসাগরের ভূতুড়ে দেশ, কুবেরপুরীর রহস্য এবং অবশ্যই সূর্যনগরীর গুপ্তধন। দেশ প্রকাশনী থেকে এরপর প্রকাশিত হয়েছে হেমেন্দ্র কুমার রায়ের অ্যাডভেঞ্চার সংগ্রহ। তো প্রচ্ছদ দেখতেই পাচ্ছেন, দারুণ করেছে, ভালো লেগেছে আমার প্রচ্ছদটা। ভেতরের লেখাগুলো একটু দেখে নিই। বেশ অনেক কটি ছোটো বড় উপন্যাস রয়েছে। নীল সাগরের অচিনপুরে, কিংকং, সূর্যকরের দ্বীপ, সুন্দরবনের রক্ত পাগল, তারপরে অমাবস্যার রাত, হারাধনের দ্বীপ, এরকম অনেক কটাই রয়েছে। তো সবকটা বইয়েরই দাম বলে দিই, মোটো মোটামুটি ছশো থেকে সাতশো টাকা মতো করে রাখা হয়েছে মুদ্রিত মূল্য। এর ওপর পঁচিশ শতাংশ, তিরিশ শতাংশ যেটা ছাড় ডিস্ট্রিবিউটর দিচ্ছেন তার উপর মানে ডিসাইড হবে যে কত টাকাতে আপনি পাবেন বইটি। তো একটু খোঁজ করুন কলেজ স্ট্রিট বা অন্যান্য জায়গায় যেখানে একটু বেশি ছাড়ে অ্যাভেলেবেল করতে পারবেন।
যদি পেয়ে যান অবশ্যই সংগ্রহ করতে পারেন, কারণ এক জায়গায় আপনারা এইভাবে সমস্তটাই পেয়ে যাচ্ছেন। দেশ প্রকাশনী থেকে এগুলো সবই প্রকাশিত। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। কেমন লাগলো আজকের পর্ব? চেষ্টা করলাম বিভিন্ন ছোট বড় তথ্য দিয়ে আজকের পর্বটিকে সাজাতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।